বিএনপি, জামাত, NCP মিলেমিশে পাথর লুট করছে। এই যে এখনো আছে, আপনি গুগলে সার্চ দিলেই পাবেন।
হুম হুম
তার মানে দেখেন লুটপাট কিন্তু সবাই করতেছে। এখন হয়তো বিএনপি বড় দল হিসেবে তাদের নামটা সবার আগে আসতেছে, তাদের উপরে দায়টা বেশি আসতেছে, এটা আসবে স্বাভাবিক। দেখেন বিএনপির মানে এই যে এখন পর্যন্ত নানান যে খবর মিডিয়াতে পত্রিকাতে দেখছি, এটা তারা অস্বীকার করতে পারে, তবে এটা বিএনপির হাইকমান্ড তো অস্বীকার করে না।
হুম হুম
ইভেন বিএনপি বলছে যে আমাদের কিছু নেতাকর্মী এরকম ঘটনার সাথে যুক্ত, আমরা খবর পাওয়ার সাথে সাথে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
হুম
এটা ট্রু। বিএনপি বড় দল হিসাবে হ্যাঁ এই ঘটনাগুলোর সাথে 90% তারাই জড়িত বিএনপির নেতাকর্মী।
হুম হুম
না না না।
হ্যাঁ, এবং এখানে ধরেন যে অন্যান্য দলের যদি যুক্ত হয়েও থাকে নিউজে পেপার পত্রিকা আমাদের দেখতে পাচ্ছি, যেমন নাগরিক পার্টিরও অনেকেই এই যে দুর্নীতি বলেন বা নানান জায়গায় তারা গিয়ে টাকা চাচ্ছে, এগুলো তো মিডিয়াতে আসছে।
হুম
বাট তাদের পার্টির যে পজিশন, যে পার্টির রেঞ্জ, ওই তুলনায় অনেক ছোট এটা।
হুম
তো বিএনপি তো নাম্বার ওয়ান দল ভাই, বড় দল, তো বিএনপি তো এটা অস্বীকারের কোনো সুযোগ নাই।
হুম
কারণ এখন পর্যন্ত আমি যদি বলি যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে আফটার 5 আগস্ট, মানে 5ই আগস্টের পর থেকে প্রায় বোধহয় 50-এরও অধিক মানুষ মারা গেছে তাদের দলের কর্মী। মানে বিএনপি ভার্সাস বিএনপি, এই যে মারামারি হানাহানি, এটা তো বিএনপি ভার্সাস আওয়ামী লীগ বা গণ অধিকার বা অন্য কোনো দল না, মানে তারা তারাই মারামারি করে এখন পর্যন্ত প্রায় 50 জনেরও অধিক তাদের নেতাকর্মী মারা গেছে।
নিজে নিজে হুম
তাহলে এই প্রশ্নটা যদি বিএনপিকে করি ওরা কিন্তু উত্তর দিতে পারবে না।
হুম
তাহলে তারা তারাই কেন মারামারি হবে? মারামারিটা যদি এমন হইতো যে বিএনপি ভার্সাস অমুক দল তমুক দল বা অন্য কেউ, তাহলে মানা যাইতো, ঠিক না?
হুম
রাজনৈতিক জায়গায় তখন প্রতিদ্বন্দ্বীহীন একটা অবস্থানে বিএনপি বড় দল হিসেবে, তাহলে তারা কিন্তু নিজেরা নিজেরাই মারামারি করে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
হুম
এবং এই যে এতগুলো ঘটনা মারামারি হানাহানির, প্রত্যেকটা ঘটনার পিছনের কারণ হচ্ছে চাঁদাবাজি বা এই যে 2 নম্বরই বা এই যে পাথর উত্তোলন, এটা সেটা, মানে এইরকম ফাইন্যান্সিয়াল ম্যাটার আর কি।
হুম
তো সেই জায়গা থেকে এই জিনিসটা আসলে অস্বীকারের কোনো সুযোগ নেই। বরং বিএনপি যেটা বলছে তাদের হাইকমান্ড থেকে, এটাই ট্রু যে আমরা বড় দল হিসাবে আমরা এই ঘটনাগুলো অ্যাভয়েড করতে পারি না, আমরা লায়াবিলিটিও নিচ্ছি, বাট আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এখন পর্যন্ত বোধহয় প্রায় 4000 নেতাকর্মীকে তারা বহিষ্কার করছে।
কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু এটা সে রনি যেটা বলছেন যে আসলে তারা পিওর বিএনপি অ্যাক্টিভিস্ট না, তারা সুবিধাবাদী তার
এটা ট্রু? না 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 না, এটা ট্রু না। এখন শুনেন, পিওর আর ইমপিওর বলে কথা নেই। এখন একজন ব্যক্তি যদি আপনার শেল্টারে একটা অপরাধ করে থাকে, তাহলে আপনি ওই অপরাধে অপরাধী না, আপনাকে লাইবিলিটি নিতে হবে না। সে নিজেও বললো যে এরা এখন আমার সাথে চলে, হয়তো আমার সাথে যোগ সাজস করে অপরাধ করে। আরে ভাই, আপনি তো জানেন যে ওই লোকটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগার বা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় কাজ করেছে, 2 নম্বরে করেছে, চাঁদাবাজি করেছে।
না, অনেকে আছে তো, অনেকে তো আছে যে
এখন এ যদি আমার সাথে আসে, তা আমি তো চিনি তাকে, তা আমি তাকে কেন প্রশ্রয় দেবো?
অনেকে আছে যে এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি এবং অথবা এই দলটাকে বিতর্কিত করবার জন্য এমন একটা পারসেপশন আছে যে আসলে বিএনপিকে বিতর্কিত করবার জন্যই একটা বড় অংশ কাজ করছে।
তাহলে আমি যদি জেনে থাকি, তাহলে আমি তাকে কেন সুযোগটা দেবো? এটা ট্রু, তার কথার সঙ্গে একমত। ধরেন আওয়ামী লীগের সময় এই সুবিধাবাদী দলটা আওয়ামী লীগকে ব্যবহার করে লুটপাট করছে, এখন এই দলটা আবার বিএনপির শেল্টারে বা বিএনপির ব্যানারে,
রাইট। এখন কথা হলো আওয়ামী লীগ কিন্তু প্রশ্রয় দিয়েছে, আর বিএনপি প্রশ্রয় দিচ্ছে কিনা এটা হলো বড় প্রশ্ন।
হ্যাঁ না দিলে তারা কেমনে করতেছে?
না, প্রশ্রয় দিচ্ছে না তো, অনেকে অলরেডি অনেকের ব্যাপারে ব্যবস্থা নিয়েছে।
না না, যারা যারা বহিষ্কৃত হয়েছে এরা প্রত্যেকে পদে ছিল এবং পদধারী নেতা।
হুম কিন্তু কাউকে ছাড় দিয়েছে বলে তো মনে হয় না।
আরে বাবা, আপনি কথা শুনবেন তো আগে, কারণ কারো যদি পদ না থাকে তা আপনি বহিষ্কার করবেন কেমনি?
হুম
মানে তারা অবশ্যই বিএনপির সাংগঠনিক নেতা, সেটা ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা বা জেলা হোয়াটএভার, মানে বিএনপির যারা বিভিন্ন পর্যায়ের নেতা পদধারী তাদেরকে বহিষ্কার করছে।
হুম হুম
যার কোনো পদ নাই তাকে তো বহিষ্কার করার সুযোগ নেই আছে।
হুম না।
তো এই যে যা ঘটনাগুলো ঘটছে, এটা তো খালি পদধারী যারা তারাই ঘটাচ্ছে না, পদের বাইরে যারা আছে ওই যে সুবিধাবাদী গ্রুপ ওটাও আছে, পদধারীরাও আছে, মানে এরা সবাই মিলে যোগ সাজস করে এটা লুটপাট করতেছে। যেমন প্রথম আলোতে কালকে আমি নিউজটা দেখলাম, এই যে সিলেটের যে সাদা পাথর লুটপাট, এটার সাথে এভাবে আছে যে বিএনপি জামাত NCP মিলেমিশে পাথর লুট করছে। এই যে এখনো আছে, আপনি গুগলে সার্চ দিলেই পাবেন।
হুম হুম
তার মানে দেখেন লুটপাট কিন্তু সবাই করতেছে। এখন হয়তো বিএনপি বড় দল হিসেবে তাদের নামটা সবার আগে আসতেছে, তাদের উপরে দায়টা বেশি আসতেছে, এটা আসবে স্বাভাবিক।
হুম
তো সেই জায়গা থেকে বিএনপির যে অ্যাকশন নিচ্ছে না বা নেয় না, এটা বলাটাও ঠিক হবে না। তারা তাদের জায়গা থেকে অ্যাকশন সর্বাত্মকভাবে নিচ্ছে। তবে বিএনপিকে আরও কঠোর হতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে আরও শক্ত অবস্থানে যেতে হবে।
হুম
কারণ অলরেডি বিএনপির যে ইমেজ এবং জনমনে এরকম একটা কিন্তু ধারণা অলরেডি পুশ করা হয়েছে যে বিএনপি মানে চাঁদাবাজ, এরা ক্ষমতায় আসলে জনগণকে কি উপহার দিবে, এখন যদি এরা পাথর খায় তাহলে ক্ষমতায় আসলে তো বালু পর্যন্ত খেয়ে ফেলবে, এরকম একটা কিন্তু অলরেডি ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো বিএনপি যাতে এই বিষয়গুলো মানে হ্যান্ডেল করতে পারে এই জন্য আরও কঠোর হস্তে এগুলোকে তাদের ডিল করতে হবে, না হলে আগামীতে কিন্তু বিএনপির জন্য মারাত্মক একটা মানে ড্যামেজিং একটা অবস্থার দিকে তারা তাদেরকে নিয়ে যাবে। এখন কিন্তু শুধুমাত্র আপনার এক কেন্দ্রিক চিন্তা করলে হবে না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, গণমাধ্যমের যুগ, গণমাধ্যমের অবাধ প্রবাহ। এই যে মনে করেন যে একটা সেকেন্ডে কোথাও কিছু একটা ঘটলে সাথে সাথে মিডিয়াতে নিউজ হয়ে যায়, হয় না?
হুম
তো সেই জায়গা থেকে বিএনপিকে চতুর্মুখী চিন্তা করতে হবে, নট একমুখী। তো এই সামগ্রিক বিষয়টা বিএনপি যদি ভালোভাবে ডিল করতে পারে তাহলে হয়তো ভবিষ্যতে বিএনপি ধরেন যে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করতে পারবে, বা তাদের যে চিন্তা সেটা হয়তো বাস্তবায়ন, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে।
হুম
কারণ আপনি কিন্তু ওই আগের মতো চিন্তা করা যদি চিন্তা করে হবে না, কারণ আপনি যদি মনে করে থাকেন যে আমরা আগের যে স্টাইল, আগের যে রাজনৈতিক কালচার, যে সংস্কৃতি, আমরা ওই পুরনো ধাঁচের রাজনীতি করে আগামীতে ক্ষমতায় আসবো, যা ইচ্ছা তাই করবো, হ্যাঁ আমাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, হ্যাঁ এটা সেটা, ওই রাজনীতি কিন্তু চলবে না।
জি। হুম
ইভেন এটা তাদের হাইকমান্ডও জানে, তারেক রহমান সাহেবও এই জিনিসটা ভালোভাবে বুঝে ফিল করে, এই জন্যই কিন্তু তিনি আসলে এই যে একবারে কঠোরভাবেই মানে অ্যাকশন নেওয়ার চেষ্টা করতেছেন।
হুম হুম
তো সুতরাং আগামীর রাজনীতিটা টোটালি ডিফারেন্ট। এখন তরুণদের পালস বুঝতে হবে, তরুণদের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিতে হবে, এগুলো না বুঝলে কিন্তু হবে না।
হুম
তো এইগুলো সামগ্রিকভাবে মানে এই যে মানে নানান জায়গার যে খবর, এখন আপনি এই যে নাগরিক পার্টির নাসিরউদ্দিন পাটোয়ারির যে বিষয়টা নিয়ে আসছেন, আমি আসলে এই জায়গায় একটা কথা বলি যে চীনের দুঃখ যেমন হুয়াংহো নদী, এই জাতীয় নাগরিক পার্টির দুঃখ কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি।
হুম
মানে এর সাম্প্রতিক যে উদ্ভট মন্তব্য, নানান জায়গায় যে কথা, এটা আসলে কি বলবেন?
কেন এটা তো NCP র নিজস্ব দলীয় সিদ্ধান্ত তো হতে পারে। আপনি কি
না, হতে পারে, এটা আমি অস্বীকার করছি না, এই জন্যই বললাম। যেমন ধরেন সে কয়েকদিন আগে তারা কয়েকজন ওই কক্সবাজার গেল, সেখানে গিয়ে সে আবার বললো যে আমি আসলে এই সমুদ্রের পাড়ে বসে রাজনৈতিক চিন্তা করে নতুন নতুন মানে বুদ্ধি মাথায় বের করবো।
দেশ ও জাতির ভবিষ্যৎ নিয়ে।
তার নতুন সেই বুদ্ধি আসলে ওই সাগর পাড় থেকে নিয়ে আসছে কিনা, যেটা কালকে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আমি জানি না আসলে।
হুম হ্যাঁ
এটা হতেও পারে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সমুদ্র থেকে বোধহয় ওই সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে বোধহয় ওই তার কাছে
না, বড় একটা অংশ তো আছে যারা বিশ্বাস করে না যে নির্বাচন হবে, আছে তো অনেকেই তো মনে করে যে নির্বাচন
না, নির্বাচন মানে হবে না, এটার কার্যকর যে যুক্তি, না এটাই আমরা বলছি, কার্যকর যে যুক্তি এটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
না। আমি 20 ফেব্রুয়ারি, আমি ফেব্রুয়ারির কথাই বলছি যে ওই সময় নির্বাচন হবে কিনা
কেন হবে না, মানে কেন উত্তরটা নাই।
না হওয়ার। হুম
এখন রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, শেষ বলে কথা নাই। যেমন 2006 সালে একবারে ঢাক ঢোল পিটিয়ে নির্বাচনী প্রস্তুতি, সবাই সরগরম মাঠ, 11 দিন আগে কিন্তু গন্ডগোল, 11 দিন আগে প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেল।
হুম
তো এই জন্যই বলছি পলিটিক্সে নাথিং আনসার্টেন, মানে সার্টেন, কোনো কিছুই নিশ্চিত না, কখন কি ঘটবে এটা আমরা কেউই নিশ্চিত না। তো সেই জায়গা থেকে ওই অনিশ্চয়তা এটা অতীতেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। তারপরেও এখন পর্যন্ত নির্বাচন হবে না এরকম কোনো লজিক্যাল কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো কার্যকর যুক্তি কোনো জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি না। ইলেকশন অবশ্যই হবে। এখন তাদের জায়গা থেকে তারা ইলেকশন কেন চাচ্ছে না, এটা হয়তো তাদের বেনিফিটের কারণে।
হুম
যেমন ধরেন তারা আসলে দেখতে পাচ্ছে যে নির্বাচন হলে তাদের যে দলীয় পজিশন, তাদের দলের যে এখন পর্যন্ত মাঠ গুছানোর যে অবস্থা, কোনো কিছু করতে পারে না। হয়তো তারা মানে মনে করছে যে এই অবস্থা ইলেকশন হলে আমরা কিছুই করতে পারবো না, হ্যাঁ আবার ইলেকশন হয়ে গেলে তাদের অবস্থান কি হবে, এর পরবর্তী সময়ে তারা রাজনীতি কতটুকু করতে পারবে ইত্যাদি। কারণ তাদের নেতাকর্মীদের নামে ইতিমধ্যে নানান যে আপনার দুর্নীতির অভিযোগ, নানান যে মানে অনৈতিক বেআইনি খবরাখবর পেপার পত্রিকা আসছে, তো ওরা তো এগুলো টের পাচ্ছে। তো ওরাও মনে করছে যে ইলেকশনটা যদি কোনোভাবে আসলে ডিলে হয় বা জনমনে এরকম যদি একটা আমরা আগেই আওয়াজ তুলে দিতে পারি, তাহলে মানুষ হয়তো এরকম ভাবতে পারে যে আসলে আসলে কি ইলেকশন হবে ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
এখন আমরা আসলে ইলেকশন কন্ডাক্ট যারা করবে, যারা আসলে ইলেকশনের দায়িত্বে, সরকার এবং নির্বাচন কমিশন, সরকারের পজিশনটা কি এই মুহূর্তে?
হুম
আমি যদি এই সরকারের পজিশন চিন্তা করি, সবচাইতে ইতিহাসের ভালনারেবল একটা পজিশনে এই সরকার এক্সিস্ট করছে এই মুহূর্তে।
হুম
এই সরকারের পায়ের নিচে কোনো মাটি নেই, স্রেফ বাইরের একটা খালি কাঠামো, খলস, যেটা আমরা দেখতে পাচ্ছি এই উপদেষ্টা পরিষদ, অ্যাডভাইজারি কাউন্সিল, কিন্তু ভিতরে এদের একবারই কোনো স্ট্রেংথ নেই।
এরা কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করবার জন্য চায়?
কোনো
তারা চায়।
এদের উপায়টা কি? মানে ধরেন আমি এবার অনেস্টলি বলছি, ফ্রাঙ্কলি, এই সরকার ক্ষমতায় বসার পরে এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বড় ধরনের বিশ্বাস ছিল, ট্রাস্ট ছিল যে এই ছেলেরা বাংলাদেশে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে। মানে যাদের উপরে তিনি ভর করে বা যাদের উপরে আস্থা রেখে তিনি চেয়ারে বসছিলেন, এবং তিনি তো এটা প্রকাশ্যেই বলেছেন যে ছাত্ররা আমাকে নিয়ে আসছে, এরাই আমাকে সরকার বানিয়েছে বা দায়িত্ব দিয়েছে, বলছে না? তো সুতরাং তাদের প্রতি এই সরকারের একটা মারাত্মক ট্রাস্ট, বিশ্বাস ছিল যে এই ছেলেরা অনেস্ট, সৎ, এরা দুই নম্বরই করবে না, এরা দুর্নীতি করবে না, এদের মাধ্যমে আমি একটা নতুন বাংলাদেশ উপহার দিব। যেহেতু বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো কনভেনশনাল রাজনীতি করে আসছে, এদের প্রতি জনগণের খুব একটা আস্থা নেই, সুতরাং তাদের উপরে একটা জনগণের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচন্ড রকম আস্থা ছিল। কিন্তু যখন এই দু এক মাস যেতে না যেতেই ওদের নেতাদের নামে, অ্যাডভাইজারদের নামে নানা রকম দুর্নীতি, এটা সেটা, টাকা পাচার, লুটপাট, কমিশন বাণিজ্য, এটা সেটা, এরকম অসংখ্য নিউজ। 6 মাস যেতে না যেতে ইউনূস সাহেব কিন্তু এই যে কিছুদিন আগে আপনার পদত্যাগের যে একটা কথা মিডিয়াতে আসলো, এটা কিন্তু ট্রু, এটা কিন্তু অবাস্তব না। তিনি আসলে তাদের উপরে ফেড আপ হয়ে পদত্যাগ করার একটা সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করছিলেন যে আসলে আমি কেন এখানে থাকবো, এখানে থাকলে তো আমার নিজেরই ইমেজ মানে কলঙ্কিত হবে, তোমরা যা শুরু করছো, মানে এই নতুন যারা দায়িত্বে আছে বা নাগরিক পার্টি।
নিয়েছেন। হুম
তো সেই জায়গা থেকে এখন তো একটা ব্লান্ডার অবস্থা, প্রতিদিন নিউজ, এই যে কালকেও নিউজ হয়েছে চট্টগ্রামে বোধহয় যে সমন্বয়ক নয় নাগরিক পার্টির এক নেতা আপনার ইয়া করছে, তো এরকম প্রতিদিন এখানে সেখানে এদের লবিং বাণিজ্য, তদবির, এটা সেটা আছেই। তো ডে বাই ডে তো ড্যামেজিং এর দিকে। এখন যাদের উপরে তিনি ট্রাস্ট বা আস্থা রেখে দায়িত্ব নিলেন, এরা যদি এরকম একটা লুটপাটে জড়িয়ে যায় আওয়ামী লীগের মতো, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কার উপরে আস্থা রেখে উনি থাকবেন বলেন তো?
হুম
কার উপরে? তো ওনার তো রাস্তা নাই অ্যাকচুয়ালি।
হুম রাইট।
এখন ওনার যতটুকু ইমেজ আছে এটা উনি কখনোই নষ্ট করবেন বলে আমার মনে হয় না। এই জন্য উনার এই ইমেজটা ধরে রেখে উনি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিয়ে উনি হয়তো বিদায় নেবেন সসম্মানে।
এবং ওনাকে ঘিরে ষড়যন্ত্র, রাইট।
এখন এখানে আমাদের যেটা প্রশ্ন এবং উনার প্রতি আমাদের সাজেশন, পরামর্শ রাজনৈতিক দল হিসাবে, আমরা সরকারকে বলেছি ইলেকশন আপনারা ফেব্রুয়ারিতে যেহেতু একটা শিডিউল দিয়েছেন, ইলেকশন হবে, এ বিষয়ে আমাদের কোনো ভিন্ন মত নাই, ইলেকশন আমরাও চাই, হয়ে যাক ফেব্রুয়ারিতে। তবে ইলেকশনের আগে আপনাদের বেশ কিছু পদক্ষেপ নিতে হবে, স্ট্রং পদক্ষেপ, যে ইলেকশনটা যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। কারণ আমরা প্রিভিয়াস যে 12টা ইলেকশন হয়েছে আগে, এই 12টা ইলেকশন কোনোটাই ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল না। কার্যত পক্ষে আমরা যদি ধরেও নেই কেয়ারটেকার সরকারের আন্ডারে যে 4টা ইলেকশন হয়েছে এগুলো তুলনামূলক ভালো, নট শতভাগ ফেয়ার, শতভাগ বলা ঠিক হবে না, মানে 90% ফেয়ারও আমরা বলতে পারবো না, বাট তুলনামূলক ভালো হয়েছিল। কিন্তু আগামী ইলেকশন আপনি বলেছেন যে ইতিহাসের সবচাইতে ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা একটা ইলেকশন উপহার দিব, তো এই ইলেকশন যদি ওইরকম আসলে না হয় তাহলে কিন্তু জনগণ আপনাদেরকেও ছাড়বে না এবং ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। এই জন্য এই নির্বাচনটা যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, অবাধ সুষ্ঠু হয়, প্রত্যেকটা দল যাতে নির্বিঘ্নে নির্ভয়ে নিশ্চিন্তে অংশগ্রহণ করতে পারে, ভোটাররা নির্বাচন কেন্দ্রে যাবে, ভোট দেবে, তাদের পছন্দ মতো প্রার্থীকে তারা নির্বাচিত করবে, এই যে একটা অবাধ সুযোগ, এটাই সরকারকে নিশ্চিত করতে হবে।
এটা যদি না করতে পারে তাহলে কিন্তু হবে না,
হ্যাঁ, কিন্তু এটা হয়ে গেলে কি যেসব সমস্যাগুলি আমরা দীর্ঘ লাস্ট সমস্যা ফেস করছে।
না হবে না তো হবে না। এখন আপনি করবেনটা কি? আপনার রাস্তা নাই। আমরা অ্যাকচুয়ালি এখন উভয় সংকটে আছি, না পারছি এই সরকারের উপরে আর আস্থা রেখে এটাকে লিঙ্গারিং করতে, অপরদিকে এদিকেও খুব একটা যে শুভকর খবর, ধরেন যে এদিকে কে সরকারে আসবে আমরা তো জানি না, হোয়াট এভার, ধরে নিলাম যে বিএনপি আসলো, তো বিএনপি আসলেই যে আমাদের এই যে কাঙ্ক্ষিত যে সংস্কার তারা যে করবে তার তো কোনো নিশ্চয়তা নেই।
হুম হুম
এখন আপনার আসলে যাওয়ার রাস্তা নাই অ্যাকচুয়ালি। এখন আমরা মনে করছি যে বিএনপি ক্ষমতায় আসলে একটা রাজনৈতিক সরকার বা জামাত যদি আসে, বা আমরা সবাই মিলে ধরেন যে 4-5টা দল একটা কম্বাইন্ড জোট সরকারও যদি ক্ষমতায় আসে, তখন আপনি অন্তত নিজের মনকে সান্ত্বনা দিতে পারবেন যে ভাই যাই হোক এই দলটা তো আসছে, এই দলটা তো এমনই, মেনে নিতে হবে, মানে ওরা তো এমনই।
হুম হুম হুম
এখন আপনি তো এদেরকে মনে করেছিলেন কি যে এরা ফেরেশতার মতো, মানে এই সরকার, এরা কোনো অন্যায় করবে না, দুর্নীতি করবে না, এরা জনগণের কাঙ্ক্ষিত সংস্কার করে জনগণকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিবে, এই ট্রাস্ট ছিল না ভাই।
হুম হুম
এখন এরা তো ঠিক তার উল্টো না। এখন আমরা তো তাদের উপর আস্থাই রাখতে পারছি না, এখন আমরা তো কষ্ট পাচ্ছি হৃদয়ে, মানে আমাদের একটা আগুন জ্বলছে, বাট সান্ত্বনা দিতে পারছি না। তখন কিন্তু আপনি অন্তত সান্ত্বনা দিবেন। যেমন আপনি যদি একটা অন্ধকার ঘরে যান, তখন কিন্তু আপনি ভয় পেলে বলবেন আরে ভাই এটা তো লাইট নাই, কি করবো, বাধ্য হয়ে থাকতেই হবে।
হুম হুম
কিন্তু আলো থেকেও যদি অন্ধকার হয়ে যায় তখন কিন্তু মারাত্মকভাবে আপনি ভয় পাবেন। তো বর্তমান অবস্থাটা আছে লাইট আছে আলো নাই, এরকম একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। না পারছেন এদের উপরে ট্রাস্ট রাখতে, আস্থা রাখতে, কারণ এরা যত প্রলম্বিত করবে ক্ষমতা, লিঙ্গারিং করবে, দেশ তত বিপদে যাবে, মারাত্মক একটা বিপদের দিকে আমরা ধাবিত হচ্ছি।
হুম
এখন আমরা পুরো দেশকে বিপদের দিকে ধাবিত করতে পারি না, এই জন্য ইলেকশনটা জরুরি, এই জন্য ইলেকশন দরকার।
হুম
এখন পিআর টিআর যেগুলো নিয়ে বলছেন, আমরা তো পিআর এর পক্ষে, জামাতও পক্ষে, অন্যান্য দলগুলোও পক্ষে, বিএনপি এখন পর্যন্ত বিরুদ্ধে।
হুম
আমাদের বক্তব্য হচ্ছে পিআর যদি একান্তই লোয়ার হাউস যেটা সেখানে নাও হয়, অ্যাটলিস্ট আপার হাউসে বা উচ্চ কক্ষে যাতে হয়।
হুম
আমরা উভয়ই যেতে চাই, যদি নিম্ন কক্ষে নাও হয় উচ্চ কক্ষে।
হুম
তবে উচ্চ কক্ষে বিএনপির পজিশনটা অনেকটাই নমনীয়, মানে পক্ষে বলছি না, যেমন লোয়ার কাউন্সিলে বা নিম্ন কক্ষে তাদের পজিশন একবারেই না, রিজিড।
হুম
আপার কাউন্সিলে বিএনপির পজিশনটা নমনীয় এখন পর্যন্ত, নেতিবাচক বাট নমনীয়।
হুম হুম
যেহেতু আমরা 26 দিন টানা ওই আপনার ঐক্যমত্য কমিশনে মিটিং করেছি, ওখানে তো আমি প্রতিনিধিত্ব করেছি, তো সুতরাং ওখানে আপনার বিএনপির সালাউদ্দিন সাহেব ছিলেন, তো অন্যান্য প্রত্যেকটা দল থেকেই। তো ওদের এই জায়গায় আমি আশা করি হয়তো আমাদের সেকেন্ড ধাপে বোধহয় আলোচনা ওনারা আবার শুরু করবেন। নির্বাচন ওই ঐক্যমত্য কমিশন 15ই সেপ্টেম্বর পর্যন্ত টাইম বৃদ্ধি করেছেন, তো সেকেন্ড হাফে আলোচনা করলে হয়তো বোঝা যাবে। তো আপার কাউন্সিলেও যদি হয় এটা আসলে দেশের জন্য ভালো হবে। আর বাকি যে বিষয়গুলো আমরা বলেছি বিএনপিকেও, যে মোটা দাগে যেগুলো বিষয়ে আমাদের একটা মোটা দাগে ঐক্যমত্য হয়েছে, এগুলো আসলে
কিন্তু জামাত ইসলাম তো মনে হয় আন্দোলনে যাবে যদি পিআর আন্দোলন, পিআর, কিন্তু আপনাদের অবস্থান পিআর পক্ষে না, নিম্ন কক্ষে, নিম্ন পক্ষে, নিম্ন কক্ষেও।
দেখি কি করে এখন ওরা আন্দোলনে গেলে আন্দোলন হবে না। আমরা তো পরিষ্কার পক্ষে, আমরা উভয়ে চাই, উভয় হাউজে চাই।
হুম।
তারপরেও যদি রাজনৈতিক দলগুলো আলোচনা করে একান্তই সিদ্ধান্ত হয় যে আসলে এবার আমরা আলোচনা করে আপার কাউন্সিলটা করি, তাহলে এখানে আমাদের রিজিড পজিশন নাই।
কিন্তু বিএনপি, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, রিজিড না আমরা, মানে আমরা উভয় কক্ষে চাই, তবে আলোচনার পরিপ্রেক্ষিতে যদি সিদ্ধান্ত হয় এই জায়গায় আমরা রিজিট না, হ্যাঁ, ফ্লেক্সিবল।
ওকে,
এটা হচ্ছে আমাদের পিআর নিয়ে। আর অন্যান্য যে সংস্কারগুলো এগুলো তো আমরা অলরেডি বললামই। এখন বস্তুতপক্ষে আমি একবার যেটা পরিষ্কার বলি, এই সরকারকে দিয়ে আপনার কোনো কিছুই আর হবে না, কিচ্ছু হবে না। কারণ এই ঘোষণাপত্রের মাধ্যমে প্রকাশ হয়েছে, প্রমাণও হয়েছে যে এই সরকারকে দিয়ে জনগণের আকাঙ্ক্ষা এক বিন্দু পরিমাণ আর বাস্তবায়ন হবে না।
যে তারা জি।
এখন আমাদের আসলে এরপরে যারা আসবে সরকারে, তারা যতটুকুই করে অতটুকুতে নিয়ে আমরা সন্তুষ্টি থাকতে হবে, বা পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে ডিপেন্ড করে আসলে যা হবে তাই।